হাই বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আপনাদের সঙ্গে আজকে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো চলেন বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের আমি দুপুরে কি রান্না করতেছি। এই তো বন্ধুরা, আজকে আমি ডিম রান্না করতেছি। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, এখন আমি রান্নাঘরটা ঝাড় দিব। ঝাড় দেওয়ার পর তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আমার ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্তেছেন থাল বাসন আছে। এখন আমি থাল বাসনগুলা মেজে নিব। বন্ধুরা, ফাইনালি আমার থাল বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন আমি তরকারিটা নামাইনি, তো তরকারিটা এখন নামাই নিতেছি। এরকম করে কি আপনারা ডিম ভুনা খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আজকে আমার এই ডিমের ঝোলটা আপনাদের কাছে কেমন লাগলো? আর আপনারা কে কে এরকম করে রান্না করে খেয়েছেন একটু বলবেন। বন্ধুরা, তরকারিটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখব কেমন লাগবে খেতে। বন্ধুরা, আজকে শুধু আমি ডিম ভুনাই করিনি, তার সঙ্গে আরও কী কী করেছি সেটাই আপনাদের দেখাবো। এখানে দেখেন আমি ডাল রান্না করেছি, এইদিকে করলা আলু ভাজি করেছি, এখানে ভাত রান্না করেছি। আর এটা তো আপনারা দেখেছেন, আগেই আমি দেখাইছি। তো বন্ধুরা, আজকে আমি দুপুরে যেগুলো রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও দুপুরে কি কি রান্না করেছেন একটু কমেন্টে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও একটু কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।